মানুষ হলো ভুলের পুতুল। ভুল করা এবং সেই ভুল থেকে শিক্ষা নেওয়া সব মানুষের জন্য একটা অভিন্ন অংশ। সারা বিশ্বে কোটি কোটি মানুষেরা বিভিন্নভাবে বিভিন্ন কাজে ভুল করে থাকে, কিন্তু এই ভুলগুলো আমরা সাধারণত অনুধাবন করি না। এই ধরনের কিছু মানুষের বোকামি দেখানোর জন্যই আমরা আপনাদের ভিডিও দেখাতে যাচ্ছি। তিরিশে এপ্রিল দুই হাজার একুশে রেডিটে একটি ভিডিও আপলোড হয়েছে, যেখানে চল্লিশ হাজার আপভোট পায়। আসলে ভিডিওতে পাওয়া সিসিটিভির ফুটেজটি চিলির একটি পেট্রোল পাম্পের, যেখানে এক ব্যক্তি তার গাড়িতে পেট্রোল ভরছিল, তখন একটি সাদা গাড়িতে করে চারজন ছিনতাইকারী সেখানে পৌঁছায়। আর সহজ শিকার মনে করে তিনজন ছিনতাইকারী গাড়ি থেকে নেমে তার কাছে ছিনতাই করার জন্য এগিয়ে আসে। সে পেট্রোলের পাইপ দিয়ে এক এক করে সবার উপরে পেট্রোল ছিটিয়ে দেয়। আর বেচারা ছিনতাইকারীরা যত দ্রুত ছিনতাই করতে এসেছিল, তার চেয়েও দ্বিগুণ দ্রুততার সঙ্গে নিজের জীবন বাঁচিয়ে পালিয়ে যায়। সেদিন পস্তানো ছাড়া তাদের হাতে আর কিছুই লাগেনি। আজকের দিনে মানুষেরা মোবাইলে এতই বেশি ব্যস্ত হয়ে গিয়েছে যে ঘর, অফিস, রাস্তাসহ বিভিন্ন জায়গায় নিজের নজর শুধু স্ক্রিনের মধ্যেই রাখে, যার ফলে অনেকবারই এদের আফসোস করতে হয়। এমনি কিছু লোকের সাথেও হয়েছে যে কিনা অসতর্কভাবে মোবাইলে রেকর্ডিং করতে যাচ্ছিল, তখন হঠাৎ করেই সে গর্তে পড়ে যায়। এই ভিডিও দেখার পর বাকি লোকেরা একটি শিক্ষা পাবে যে যখন মোবাইলের প্রয়োজনীয়তা হয় ঠিক তখনই তার ব্যবহার করা উচিত। আগে যাওয়ার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে করে আমরা আরও ভিডিও বানানোর উৎসাহ পাই। পনেরোই মে দুই হাজার একুশ সালে সুজানগর থেকে নাগর যাওয়ার সময় হাইওয়েতে ট্রাক ড্রাইভার দেবেন্দ্র দেখেন R T O sub inspector Ramnarayan Bahadur রাস্তায় চাঁদাবাজি করছে। যখন তার পালা আসে তখন পঞ্চাশ রুপি দেওয়ার সময় তিনি সেই ইন্সপেক্টরের ভিডিও বানিয়ে নেন, কিন্তু তার কাছে ভিডিও ধরা পড়ে গেলে সেই ইন্সপেক্টর গাড়ি ট্রাকের সামনে নিয়ে গিয়ে এবং পুনরায় ট্রাকের কাগজপত্র চায়। যখন ড্রাইভার সব কাগজ দিয়ে দেয় তখন ইন্সপেক্টর নিজে নিচে নেমে এসে ড্রাইভারের মোবাইল নেয়ার জন্য দৌড়ে তার পিছু নেয়, কিন্তু ততক্ষণে ড্রাইভার ট্রাক ছেড়ে ক্ষেতের মধ্যে দিয়ে পালিয়ে যায়।
हाँ, आपसे बिल्टी मांग रहे थे, आप बिल्टी क्यों नहीं देते?
नहीं, फोन फोन क्यों खो रहे हो? फोन क्यों खो रहे हो? देखो अभी अधिकारी साहब में पीछे भाग रहे हैं, देखो अधिकारी साहब पीछे भाग रहे हैं, ये देखो ये पीछे भाग रहे हैं, पकड़ने की कोशिश में। देखो ये नागौर का, ये आर टी ओ साहब आ रहे हैं, देखो वो देखो।
देखो।
ড্রাইভারকে অবশেষে ধরে ফেলা হয়। ট্রাক ড্রাইভারের আরোপ হলো, আরটিওর সাব ইন্সপেক্টর তাকে মারধর করেছে, তার দ্বারা রেকর্ড করা ঘুষের ভিডিও ডিলিট করে দিয়েছে। কিন্তু ট্রাক ড্রাইভার সাহস দেখিয়েছে এবং মোবাইল টেকনিশিয়ানের কাছে গিয়ে ডিলেট হয়ে যাওয়া ভিডিও রিসাইকেলিং করে মোবাইলে আবার রিস্টোর করেছে। এমনকি সেই সময় ফেসবুকেও লাইভে ছিল এবং এই ভিডিও ভাইরালের সঙ্গে অডিও কল রেকর্ডিংও দ্রুত ভাইরাল হয়ে যায়, যেখানে সাব ইন্সপেক্টর খুবই বেহায়ার মতো নিজের কুকর্মের কথা স্বীকার করেছে। নিজের কাজের জন্য আফসোস করা এই ঘুষখোর সাব ইন্সপেক্টরের উপর আপনার রায় আপনারা অবশ্যই জানাবেন। আজকাল ছোট বাচ্চারাও জানে যে পেট্রোল পাম্পে সিগারেট পান করা নিষেধ, এটি জীবনের জন্য চরম ঝুঁকিপূর্ণ। সোফিয়া বুলগেরিয়াতে থাকা এই লোকটি হয়তো এই কথার মর্ম বোঝেনি। পাম্পে বিনা কারণে গাড়ি দাঁড় করিয়ে রেখে সে সিগারেট পান করছিল। পাম্পের লোকেরা বারবার নিষেধ করা সত্ত্বেও তার ভুলের জন্য কোনোই আফসোস হচ্ছিল না। সে তার সিগারেট পান করতেই ব্যস্ত ছিল। এতবার নিষেধ সত্ত্বেও যখন সে শুনছিল না, তখন এক কর্মী ফুয়েল ডিসপেন্সার পর্যন্ত যায় এবং সাথে করে আগুন নিভানোর জন্য ফায়ার এক্সটিংগুইশার বের করে আর সিগারেট পান করা লোকটির উপরে স্প্রে করে তাকে ঠিকমতো গোসল করিয়ে দেয়। এবার এনার সঙ্গে পরিচিত হন যিনি কনস্ট্রাকশন সাইটের ভাঙাচোরা ইট পাথরগুলো পাইপের সাহায্যে ইন্ডাস্ট্রিয়াল ভ্যাকুয়াম ট্রাকে তুলছিল। কিন্তু তার হয়তো মনে ছিল না যে সে জুতার ফিতা বাঁধেনি। তখন পাইপে আটকে থাকা পাথরগুলোকে লাথি মারতে গিয়ে ভ্যাকুয়ামের টানে তার এক পায়ের জুতা সোজা নিচে ট্রাকে চলে যায়। এবার তার পস্তানো এই চেহারা আপনারাই দেখতে পাচ্ছেন। নিজেকে দারা সিং ভেবে বসা এই লোকটিকে দেখুন, মাঝ রাস্তায় সিংহাম স্টাইলে গাড়ি থামিয়ে পেছনে থাকা গাড়ির ড্রাইভারদেরকে হুমকি দিতে এগিয়ে আসে। কিন্তু তার এই কাজে তার গাড়ির সহমত প্রকাশ করে না, তাই সে নিজেই একা তাকে ছেড়ে সামনে এগিয়ে যায়। এদিকে যা তা ভেবে যে ড্রাইভারকে মারতে আসছিল, সেখানে সেই ড্রাইভারকে দেখা যায় নিজেই এক পুলিশ। উল্টো সেই লোকটিকেই এই পুলিশ তাড়া করে বসে। এই ভিডিওতে দেখানো হয়েছে যেখানে জুডো ক্যারাটে প্র্যাকটিস করা হয় সেখানে ডাকাতি করতে যাওয়া একদমই উচিত নয়। এইরকম একটি ঘটনা এখানে ঘটেছে, যেখানে একটি চোর এই প্রতিষ্ঠানে ঢোকে এবং রিসিপশনে থাকা ব্যক্তিকে কোথায় সব মাল রাখা আছে তা জানতে চেয়ে তাকে টেনে হিঁচড়ে নিচে নিয়ে যায়। কিন্তু সেই ডাকাত আন্দাজও করতে পারেনি যে নিচে মার্শাল আর্টসের প্র্যাকটিস করা হয়। ডাকাতকে দেখার সঙ্গে সঙ্গে কারাটে প্র্যাকটিস করা লোকেরা তাকে তাড়িয়ে ধরে। এরপর প্র্যাকটিস করতে থাকা দুইজন মার্শাল আর্টিস্ট তাকে ধরে ফেলে তার উপরে প্র্যাকটিস করা শুরু করে দেয় এবং আচ্ছা মতো ধোলাই দেয়।
দুই হাজার সতেরো সালের জুন মাসে ফ্লোরিডাতে ধারণকৃত এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন শেইলা ভেরোনিকা নামের একজন মহিলা অফিসে কাজ করছিল। তখন হঠাৎ করেই তার উপরে সিলিংয়ে লাগা ফায়ার স্প্রিঙ্কেল এসে পড়ে, যা দেখে শেইলার মাথায় একটি দুষ্ট বুদ্ধি খেলে যায়। সেটি উঠিয়ে এসে জেনে বুঝেই তার মাথায় সজোরে আঘাত করে। এটা করার কারণ হলো সে তার আঘাত দেখিয়ে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে অভিযোগ করে বড় জরিমানা আদায় করে নেবে। কিন্তু এই বোকা মহিলার জানা ছিল না যে সে যে অফিসে কাজ করে সেখানে সিসি ক্যামেরা সেখানে শুধু শোপিস হিসেবে লাগানো নেই, সেটা ঠিকমতো কাজও করে। তাই বেচারিকে ওয়ার্কার্স কম্পেনসেশন ফ্রড অ্যাক্টের আন্ডারে গ্রেফতার করে নেওয়া হয়। এবার নিশ্চয়ই সে পুরো জীবন এটা নিয়ে পস্তাবে। বাবা রামদেবের বিবাদ তো আজকাল আপনারা ইত্যাদির মাধ্যমে অবশ্যই দেখেছেন। এবার আপনারা দেখুন সস্তা বাজেটের বাবাজি, যিনি পুলের দেয়ালের উপরে বসে যোগব্যায়াম দেখাতে গিয়ে উল্টো সোজা নালার মধ্যে গিয়ে পড়েন। লোকেরা তার উপর হাসতে দেখে সে আবার বিভিন্ন বাহানা দেয়। আমাদের এই ভিডিও সম্পর্কে মন্তব্য জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। নিয়মিত আমাদের ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল সিলেক্ট করুন। এতে করে আমাদের ভিডিও আর মিস হবে না। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।